এই niramish alur dum-এর রেসিপিটি তোমরা যে কোনো নিরামিষ দিনেও করতে পারো, অথবা লুচি বা পরোটার সাথেও খেতে খুব ভালো লাগবে। এখানে মা 5 থেকে 600 গ্রাম আলু ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছে। তো আলুগুলো এখন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছে। আলুগুলো মা দিয়ে দিয়ে এখন জল দিয়ে দিয়েছে পরিমাণ মতো, আর হালকা একটু নুন দিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দুটো সিটি দিয়ে নেবে। তো আমাদের আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। মা আলুর খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছে এক এক করে।
এখানে কিছু গোটা মশলা নিয়ে নিয়েছে, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ, আর এখানে রয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা। আর কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেবে। 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কড়াইটাকে ভালো করে গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছে।
এখানে রয়েছে আদা পেস্ট, কেটে রাখা টমেটো, মটরশুঁটি আর কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর হালকা একটু হলুদ। এখন যেহেতু মা আলুটা ভাজে তাই এখন হালকা একটু হলুদ দিয়ে নিয়েছে। আর সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছে সবগুলো। এখন একটু হালকা 1-2 মিনিট ভেজে নেবে আলুগুলো হাই ফ্লেমে। যেহেতু আলুগুলো সেদ্ধ করে নিয়েছিল ওর জন্য আলুগুলো হাই ফ্লেমে ভেজে নিচ্ছে। কড়াইতে যেন না লেগে যায় ওর জন্য মা একটু পরপর নেড়ে দিচ্ছে। এখন কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিচ্ছে, এক এক করে সবগুলো টমেটো দিয়ে দিয়েছে। এরপরে দিয়ে দিচ্ছে আদা পেস্ট। এইগুলোকে দিয়ে মা 2-3 মিনিট একটু ভালো করে কষিয়ে নেবে। 2-3 মিনিট কষানো হয়ে যাওয়ার পর এখন কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছে। আর এখানে দিয়ে দিয়েছে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছে, আর কিছু মটরশুঁটি। এটাকে দিয়েও ভালো করে কষিয়ে নেবে।
প্রায় কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিয়েছে ধনে গুঁড়ো ও জিরের গুঁড়ো। এটাকে দিয়ে এখন হালকা একটু কষিয়ে নেবে, যেন কড়াইতে না লেগে যায়, তার জন্য মা একটু একটু পরপরই নেড়ে দিচ্ছে। তো আমাদের কষানো হয়ে গিয়েছে প্রায়, এখন হালকা একটু জল দিয়ে আরেকটু কষিয়ে নেবে যেন মশলাগুলো ছেড়ে যায়। তো মশলাগুলো কষানো হয়ে গিয়েছে প্রায়, যখন তেল বেরিয়ে আসবে তখন মা পরিমাণ মতো জল দিয়ে দেবে। তো এখন মা জল দিয়ে দিয়েছে পরিমাণ মতো জল দিয়ে আরেকটু ভালো করে নেড়ে দিচ্ছে। এরপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে মা 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছে। তো আমাদের প্রায় 10 মিনিট হয়ে গিয়েছে, মা এখন ঢাকনাটা খুলে নিচ্ছে। দেখো বন্ধুরা কি সুন্দর ফুটছে। আমাদের আলুরদমের রেসিপিটি প্রায় রেডি হয়ে গিয়েছে। তো এখন 1 চামচ ঘি দিয়ে দিচ্ছে।
আলুর দমের রেসিপিটা পুরো কমপ্লিট। এখন মা নামিয়ে নিচ্ছে, একটা গামলায় নামিয়ে নিয়েছে। আর কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment and subscribe করো, আর কমেন্ট করে জানিও রেসিপিটি কেমন হয়েছে।